আমরা আজকে আসছি হচ্ছে সেই ভাইরাল মিজান ভাইয়ের একশো টাকার গরুর মাংসের হোটেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রান্না হচ্ছে।
ভাই কত দিয়ে নিছেন মাপটা?
দেখতে পাচ্ছেন মিজান ভাই অক্লান্ত পরিশ্রম করছেন। এখানে একটা বিষয় লক্ষ্য করলাম, এই হোটেলটা মূলত খেটে খাওয়া শ্রমজীবী এবং যারা রিক্সা চালক আছেন তাদের জন্য, যারা খেতে পারে না। তো হচ্ছে আমরা এসে দেখতে পেলাম অন্য কাহিনী। এখানে হচ্ছে যারা মধ্যবিত্ত ধনী ফ্যামিলি আছে তারাও খেতে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইরাল
ভাই লবণ দেওয়া লাগবো, লবণ দেওয়া হয়েছে না মনে হয়?
মাংস রান্না হচ্ছে,
লবণ দিয়েছে না মনে হয়?
এখানে রান্না হচ্ছে। ভাই এখানে কয় কেজি মাংস রান্না হচ্ছে? ভাই এখানে কয় কেজি মাংস রান্না হচ্ছে?
না ভাই বিশ কেজি, বিশ কেজি, হ্যাঁ বিশ কেজি।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস আপনাদের জানতে চাচ্ছি, এটা তো মূলত হচ্ছে গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের জন্য।
জি।
তো এখানে তো আমরা অন্য কিছু দেখতে পাচ্ছি, যারা মধ্যবিত্ত এবং বড় লোক আছেন, অফিসার আছেন, তারা কেন খেতে আসছে এখানে?
জি, এই তারা খেতে আসে, তাদেরকে তো আমরা তো বলি নাই যে আসার জন্য। আমরা যারা গরিব দুঃখী, যারা অসহায়, ভ্যান ড্রাইভার, তাদের জন্য এই খাবারটা, তাদের জন্য এই খাবার।
আসলে হচ্ছে তো আপনি তাদের কি মেসেজ দিতে চাচ্ছেন?
জি, একটা মেসেজ দিতে চাচ্ছি, যারাই আসবেন, গরিব দুঃখী মানুষ আসবেন, ভ্যান ড্রাইভাররা আসবেন বেশিরভাগ, ভ্যান ড্রাইভার, রিক্সা চালক, অসহায় দরিদ্র, তারাই আসবে এই জায়গায়। বড় লোকের ভাই এই জায়গায় খাওয়া নাই।
অসাধারণ কথা বলছেন। যারা খেটে খাওয়া দিনমজুর মানুষ, যারা গরুর মাংস খেতে পারে না, তাদের জন্য মূলত এই হোটেলটা। মিজান ভাই দেখতে পাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করছেন এবং ওর সাথে আরো আরেক ভাই দেখতে পাচ্ছি এখানে।
আর বিশেষ করে আপনারা যারা আসবেন এই জায়গায়, ভাত ভাত অপচয় করবেন না, ভাত অপচয় করবেন না, যত খুশি তত খান, কিন্তু ভাত অপচয় করবেন না, এটাই হচ্ছে কথা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ভাত নষ্ট করা হচ্ছে। যারা এখানে খেতে আসবেন তারা আপনাদের পরিমাণ মতো খাবেন, এখানে ভাত নষ্ট করবেন না, এটা খুব খারাপ। এই ভাতগুলো নষ্ট করা ঠিক না আসলেই। টিকিট বিক্রি হচ্ছে একশো টাকা দিয়ে আপনি টিকিট সংগ্রহ করতে হবে।